দুই ওয়াক্ত দুই ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, কঠিন হুঁশিয়ার করেছেন। সেই দুই ওয়াক্ত নামাজ আমাদের জানতে হবে, আদায় করতে হবে। নামাজ পায়ে টু পায়ে আদায় করতে হবে। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নির্ধারিত সময়ে নির্দিষ্ট রাকাতের মাধ্যমে আমাদের নামাজ আদায় করতে হবে। সেই দুই ওয়াক্ত নামাজ যে ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, হামাগুড়ি দিয়ে হলেও তারা এই দুই ওয়াক্ত নামাজে শরীক হতো। আজকে আমরা জানার চেষ্টা করব সেই দুই ওয়াক্ত নামাজ কোনটা কোনটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের ছয়শত সাতান্ন নম্বর হাদিসে সেই দুই ওয়াক্তের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের মুনাফিকদের জন্য ফজর ও ইশার নামাজ এর থেকে কঠিন কোনো কাজ আর নাই। মুনাফিকদের কাছে ফজর এবং ইশার নামাজের মতো কঠিন কোনো কাজ আর নাই। এই জন্য এই দুই নামাজের ফজিলত এই মানুষ যদি জানতো, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তারা এই ফজর এবং ইশার নামাজে উপস্থিত হতো। আল্লাহ রাসূল এটা বুখারী শরীফের ছয়শত সাতান্ন নম্বর হাদিসে উল্লেখ করেছেন। দুই ওয়াক্ত নামাজ আল্লাহ রাসূল আদায় করার ব্যাপারে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, আদায় করতেই হবে, আদায় না করলে আপনাকে জাহান্নামে যেতে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। এই জন্য এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ি, তার ভিতরে তাহাজ্জুদ, নফল নামাজও পড়ি, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ দুই ওয়াক্ত নামাজ। সেই দুই ওয়াক্ত নামাজের ব্যাপারে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। এক ওয়াক্ত হলো ফজর, দ্বিতীয় ওয়াক্ত হলো ইশার সালাত। এই ফজর এবং ইশার সালাত এর গুরুত্ব এত মহত্ব তাৎপর্য, যেটা আদায় করার জন্য আল্লাহ রাসূল বলেছেন, হামাগুড়ি দিয়ে হলেও তোমরা আদায় করতে মসজিদে যাও, আদায় করো। এই জন্য আল্লাহ রাসূলের হাদিসের মাধ্যমে জানতে পারলাম দুই ওয়াক্ত নামাজ সবচেয়ে গুরুত্বপূর্ণ, এবং এই দুই ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন।